আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। কেমন আছেন সবাই? আপনি পৃথিবীর যেই কোনো প্রান্তে যেখানেই যান না কেন, পৃথিবীর যেই কোনো সীমানায় যান না কেন, প্রথমত আপনাকে মানুষের সাথে বসবাস করতে হবে। মানুষের সাথে বসবাস করতে গেলেই আপনাকে একটা ভাষা আয়ত্তে আনতে হবে, একটা ভাষা জানতে হবে। ভাষা যদি না জানেন, আপনার মনের আবেগ আপনি কি জানেন না জানেন এগুলো কোনো দিন কোনোভাবেই প্রকাশ করতে পারবেন না। তাহলে পৃথিবীর যেই কোনো সীমান্তে যান, যেই কোনো জায়গায় যান, সেখানে আপনাকে প্রথমত যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে ভাষা জানতে হবে। ভাষা জানলেই আপনি মানুষের সাথে চলতে পারবেন, মানুষের সাথে যোগাযোগ করতে পারবেন, মানুষের সাথে নিজের মনের ভাবটা প্রকাশ করতে পারবেন। তাহলে আপনাকে প্রথমত একটা ভাষা জানতে হবে। ভাষা জানলে পৃথিবীর যেই কোনো জায়গায় আপনি আপনার মনের ভাব প্রকাশ করতে পারবেন। এবারে আসুন, আপনাকে বেঁচে থাকার জন্য কাজ করতে হবে। সেই কাজ করতে হলে আপনাকে একটা কাজ জানতে হবে, কাজটা শিখতে হবে। আপনি যেই কোনো কাজ জানেন, যেই কোনো কাজ জানেন, একটা কাজ যদি জানা থাকে আপনার, আপনি পৃথিবীর যেই প্রান্তে যান আপনার মূল্য আছে, আপনার গুরুত্ব আছে। আপনি ভাষা দিয়ে বুঝাইতে পারবেন আপনি এই কাজটা জানেন, আপনি এটা পারেন। যখনই আপনি বুঝাইতে পারবেন এটা পারেন, এই কাজটা পারেন, তখনই আপনার মূল্যায়ন শুরু, আপনাকে আপনাকে গুরুত্ব দেওয়া শুরু। আপনি বুঝাইতেই পারলেন না, ভাষাও জানেন না, কাজও নাই, আপনি হলেন পৃথিবীর অবহেলিত অপদার্থ একটা মানুষ। সুতরাং নিজেকে সবসময় আপডেট রাখুন, নিজেকে সবসময় আপডেট রাখুন, কাজের মধ্যে রাখুন, কাজ নতুন কিছু শিখুন, না জানলে নতুন কিছু একটা জেনে নেন। এবং ভাষা, ভাষা আপনাকে অনেক উপরে নিয়ে যাবে। কারণ আপনার ভিতরে কি আছে, আপনি কি পারেন, সেটার জন্য ভাষা লাগবে। সুতরাং নাম্বার এক ভাষা, দ্বিতীয়ত দুই নাম্বার আপনাকে কোনো একটা কাজ জানতে হবে, তাহলে আপনার কিন্তু অনেক মূল্য।